secret clue load দিয়ে ফুল ম্যাচ খেলার চ্যালেঞ্জ কমপ্লিট। হ্যালো ভাই ব্রাদার, কি অবস্থা সবার? আশা করি সকল অনেক ভালো আছো। আমিও তোমাদের ভালোবাসায় অনেক অনেক ভালো আছি। তো গাইস, আজকের চ্যালেঞ্জিং ভিডিওটা অনেক কঠিন চ্যালেঞ্জিং একটা ভিডিও হতে যাচ্ছে আমার জন্য, আর তোমাদের জন্য একটা চ্যালেঞ্জ আছে, সেটা একটু পরেই বলবো। অলরেডি তোমরা টাইটেল অ্যান্ড থাম্বনেল দেখে বুঝেই গেছো আজকের চ্যালেঞ্জিং ভিডিওটা secret clue নামের একটা লোড আউট আছে। সেই লুট থেকে আমরা যেই গান পাবো সেই গান দিয়ে আমাদের খেলতে হবে পুরো ম্যাচ, এবং কি আমি কোনো অন্যান্য কোনো লোটও নিতে পারবো না, শুধু যেই গান পাবো ওই গান দিয়ে আমাকে পুরো ম্যাচ খেলতে হবে। যতটুক মেডকিট পাবো, যা বেস্ট পাবো সেটা দিয়ে খেলতে হবে, শুধু আমি ওই গানের এমোটা ইউজ করতে পারবো। মানে জানো তো তোমরা এমো একটু কম থাকে, সেই জন্য আমি এমোটা শুধু লুট করবো, আর মেডকিট বেস্ট হেলমেট আমি আর কিচ্ছু লুট করতে পারবো না। তাহলে তো বুঝতেই পারতেছো আজকের ভিডিওটা কতটুকু কঠিন হতে যাচ্ছে আমার জন্য। আর তোমাদের জন্য চ্যালেঞ্জটা হলো তোমরা এই ভিডিওতে একটা লাইক করে দেখাও। এত সোজা একটা চ্যালেঞ্জ তোমরা কমপ্লিট করতে পারবা না। তো গাইস, আমি ল্যান্ডিং করে ফেলতেছি আমার সিক্রেট ক্লোর উপরে, কারণ এখান থেকে আমাকে লোড করতে হবে। আর এখান থেকে যে ভাই কি গান দেবে দেখা যাক কি গান দেয় ভাই। এখান থেকে কি গান ভাই একে দিছে, একে দিয়ে আমাকে পুরো ম্যাচ খেলতে হবে। আরেকটা লেভেল 3-এর বেস্ট, আরেকটা হেলমেট, আর আমাকে ব্যাগ দিছে লেভেল 3-এর একটা। তার মানে একে দিয়ে আমাকে ফুল ম্যাপ খেলতে হবে। আর এখন আমি পচিনকে এসে পড়ছি, দেখা যাক এখানে কোনো এনিমি পাই কিনা। ভাই ওইদিকে ফাইট হইতেছে, মানে কিল এনিমির সামনেই পড়ে গেছে। আমি শুধুমাত্র একে দিয়ে শর্ট রেঞ্জে কিভাবে মারবো ভাই। এই যে একটা ভাই হেড শট রে ভাই, এটা কি ডিমিট্রি? ডিমিট্রি না, এটার কিল এটা পেয়ে গেছি। প্রথমেই একটা কিল হেডশটের মেরে নিছি ভাই। দেখা যাক ভাই, আমাকে আরো অনেকগুলা কিল করতে হবে। আর এখান থেকে আমি লোডও নিতে পারবো না, শুধুমাত্র এমোগুলো নিতে পারবো। এইখানে না ভাই ড্রোনে একজনকে দেখাইতেছে, এনিমিটা কই যে আসছে, এনিমিটা এই ঘরের ভিতরে কি না ভাই ল্যান্ডিং করতেছে এখন ভাই। এই যে ফায়ারিং শব্দ হইতেছে, এই যে ভাই ঘরের ভিতরে ফাইট করতেছে, চান্দুরা এখানে ফাইট করতেছে, আমি দাঁড়াও আসতেছি। ওই দিক দিয়ে টায়ার দিয়ে জাম করে এদেরকে পিছন থেকে দেখা যাক আমি ভাই পিছন থেকে আবার কে মারে আমাকে। আমি যাই একটাকে পিছন থেকে মারতে, আর আমাকে কে যেন পিছন থেকে মারে। দাঁড়াও, এই টায়ার দিয়ে জাম করে উপরে গেলে আমি যেই দিক দিয়ে মারতে পারতাম, কিন্তু ওইটাই তো আমাকে যাইতে দিতেছে না ওইদিকে। ওই এনিমিটা মনে হয় চলে গেছে, দেখা যাক এই দিক দিয়ে টায়ার দিয়ে জাম করে দিই এখন আমি। মারিস না রে ভাই, দেখা যাক, মারিস না মারিস না ভাই, মারেনি। এই যে ভাই যে এইখানেই চুপ করে বসে আছে দেখছো, ও টের পেয়ে গেছে যে আমি এই দিক দিয়ে জাম করবো। এ তো মাথাও বের করে না, কিচ্ছু বের করে না। একে কি মারতে পারবো জুম করে? না ভাই, জুম করে হইতেছে না ভাই, পচি দিতেছে আবার চলে যাইতেছে। এ ভাই এ তো লাগতে বা আমাকে কেমনে ড্যামেজ দেয় ভাই, আমাকে ড্যামেজ দিতেছে।
साले को बम से उड़ा दूंगा एक बार।
একে কি মারতে পারবো? এ তো বেরই হইতেছে না, একে মারবো কেমনে? ও ড্যামেজ দিতেছে ঠিকই, কিন্তু এ ভাই এই কিল কই দিকে আসলো আমার? আমি তো কোথায় ড্যামেজ দিলাম, কখন ড্যামেজ দিলাম, মানে তো কিছু বুঝলাম না কোন কিল আসলো এটা। আমি কোথাও কোথাও তো ল্যান্ডমাইনও বসাই নাই, কে জানে কি হইলো। গ্যারেন আবার কিছু মানে গ্লিচ টিলেস হইছে মনে হয়। এই ঘরের এনিমি কই গেল? এই ঘরেরটা না ভাই, এইটাও তো মরে নাই। তাইলে আমি কিল পাইলাম কোনটা, মানে বুঝলাম না কিছু। এইটার কাছে M10 ভাই, এইটার কাছে যাওয়া যাবে না এইকে দিয়ে। তার মধ্যে আমার বেস্ট ফাটিয়ে ফেলছে, দেখছো ভাই বেস্ট ফাটিয়ে ফেলছে। আর আমার কাছে মেড কিট মানে জিরোটা, মেড কিট তো এখন আমাকে ইউজ করতে হবে, নাহলে তো আমি নিজেই মরে যাব।
এই যে ভাই এনিমিটা বের হইতেছে না, এ কেমন এনিমি রে ভাই, কিন্তু মারতেও দিতেছে না মরতেওছে না। আরেকটা এসে পড়ছে, এটা কি হেডশট ভাই? হেডশট মেরে দিছে। এরকম করে এনিমি আসলে ভালোই লাগে, মানে এক্ষেত্রে ডাক করলেই সরাসরি হেডশট লেগে যায়। এখানে আমাকে মেডকিট করতে হবে ভাই, মেডকিট ছাড়া এই চ্যালেঞ্জ অসম্ভব। তার মানে খেলতেছি আমি এলো একই গান দিয়ে, বুঝতে পারতেছো? এ ভাই এটা কি ভাই, এ তো খুব জ্বালাই দিতেছে। M10 এর কাছে, এর কাছে যাওয়া যাবে না ভাই, আগে একটা মেডকিট করে নিই। মেডকিট করতে হবে, মেডকিট ছাড়া এই চ্যালেঞ্জ একদম অসম্ভব। তার মধ্যে আমি পেয়ে গেছি মাত্র একে গান, একে গান দিয়ে তো খেলা একেবারেই অসম্ভব ফুল ম্যাচ। তার মধ্যে আবার র্যাঙ্কে এই এনিমিটা কই গেল, একে মারতেই হবে ভাই, এ তো খুব জ্বালা দিতেছে আমাকে। মেডকিট ইউজ করা ছাড়া ভাই এই চ্যালেঞ্জটা একদম অসম্ভব, সেই জন্য আমি মেডকিট ইউজ করতেছি। কি করবো, মেডকিট ছাড়া তো অসম্ভব এই চ্যালেঞ্জ। তো গাইস এই এল শেপের এনিমিটা এল শেপেই রয়েছে এখন পর্যন্ত, এইখান থেকে নড়েই নাই ভাই, কতক্ষণ হয়ে গেল এইখান থেকে নড়েই না। আমি উপরে রাজ দিতে পারতেছি না ভাই, একে কি এখন মারতে পারবো না ভাই, উপরে রাজ দিতে পারতেছি না কারণ ওর কাছে ভাই M10, আর আমি যদি এগিয়ে নিয়ে যাই আমাকে তো মেরেই দিবে। তাও ভাই এখন রিস্ক নিয়ে যাইতেছি, মারতে পারলে মারলাম নাইলে নাই। উপরে তো এখানে তো নাই, না এখানে নাই, একে মারতে হবে ভাই। M10 তা কি হয়েছে, আমার কাছে একে আছে, একে দিয়েই তোকে মারবো, দাঁড়া। ড্যামেজ 32-এর একটা, এখন একটা গ্লোলামার গ্রেনেড। এইখান থেকে নোর দিছি না, এমন পুষারের পুষার এটা। একে এখন M10-এর সামনে একে দেখি আমি পারবো ভাই। এ ভাই এ বাগতে যায় মরে গেছে, হেডশট খাইছে। এখন মরো চান্দু, ডিজে পার্টি হবে। এই যে ভাই দেখো এখানে শান্তিতে মনে করো একজন এয়ারড্রপ লুট করছে, তা আবার সোজা দাঁড়িয়ে দেখছো একে ভাই। এ ভাই এখন নড়ার টাইম পাইলো, কথা বলতেছে তখন আকার, এখন তো ওকে একে দিয়ে ডাইরেক্ট হেডশট মেরে দিছে। আবার ড্রিমিটটি জ্বালাইছে, দেখছো কি সুন্দর একটা হেডশট মারলাম, হেডশটের কিলটা পাইলাম না আমি। এখানে বডি শটই মারতে হইলো একে। আর 5টা কিল হয়ে গেছে এখন আমাদের, আর মাত্র 11টা এনিমি অ্যালাইভ আছে, মানে 10টা এনিমি আছে আর একজন তো আমি। এতক্ষণ ধরে এনিমি খুঁজতেছি কিন্তু ভাই এনিমি পাইতেছি না। আর এইদিকে এনিমিরা ফাইট করতেছে, দাঁড়াও আমি আসতেছি। এখানে কয়টা, দুইটা মনে হয় ফাইট করতেছে, মানে দুইটা কিল নিতে পারবো এখান থেকে। আর এখানে গোলাল মেরে কি বসে আছে ভাই, মেড কিট করতেছে। একের সামনে তো কিছুই না। আর ওই যে ওইদিকে আরেকটা, একেও মারতে হবে। এ আবার কাকে মারতেছে, তার মানে তিনটা এনিমি ফাইট পাচ্ছে এখানে, তার মানে আরো একটা কিল নিতে পারবো এখান থেকে। দেখা যাক ভাই কি এই দিক দিয়ে আসবে জোনের থেকে তো। এই যে ভাই দেখছো গুলাল মারছে, আসতেছে। এর কাছে যাওয়া যাবে না কারণ আমার কাছে একে বা একটা হেডশট লেগে গেছে। আর সোনিয়া অন হয়ে গেছে, আর সেকেন্ডের মধ্যে শেষ, কারণ সোনিয়া এখন জোনের ভিতরে বেশিক্ষণ টিকতে পারে না, এক সেকেন্ডেই সোনিয়া শেষ হয়ে যায়। গাড়িতে করে করতেছো তুমি চান্দু, দাঁড়াও তোমার দেখাচ্ছি মজা, দাও। এ ভাই একটুর জন্য মরো না, এর কাছে মনে হয় ভালো বেস্ট আছে, ড্যামেজ 15-20 করে দিতেছে, যেখানে একেতে মানে 40-45 করে ড্যামেজ দেয়, সেখানে 15-20 করে ড্যামেজ দিল, তার মানে ওর কাছে ভালো বেস্ট আছে, তার মানে ওর কাছে ভালো লোটও আছে, ওর কাছে যাওয়া যাবে না। বুঝে গেছে ভাই, নাইলে এই চ্যালেঞ্জটা এখানেই খতম হয়ে যাবে। বোঝাও পড়তে হবে আমাকে। আর মাত্র দুইটাই নিয়ে অ্যালাইভ আছে, একে মারতে হবে কি একে মারতে হবে।
একে মারতে হবে আর 2টা কিল আমাকে নিতে হবে, তাহলে 10টা কিল কমপ্লিট। ভাই মর ভাই, বডি শটেই মরে গেছে, বডি শটেই মরে গেছে এটা। আর মাত্র একটা এনিমি অ্যালাইভ আছে, এটাকে মারতে পারলে আমার চ্যালেঞ্জ কমপ্লিট এবং কি 10 কিলের চ্যালেঞ্জও কমপ্লিট। শুধুমাত্র একে দিয়ে 10টা কিল হয়ে যাবে। কোন দিকে যে আছে এনিমিটা, এই যে ভাই পেয়ে গেছে একে বা একটা হেডশট লাগছে, 73-এর হেডশট মাত্র একের। আমাকেও ড্যামেজ দিছে ভালো, এনিমিটা মনে হয় ভালো, আবার ক্যারেক্টারও মারছে, এদিকে রাশ করে দিতেছে আমাকে ভাই। এ ভাই আগে ব্যাক করে নিতে হবে, ব্যাক করার আগে মেডকিট করে নিই, নাইলে এটার কাছে মরে যাবো। আর আমাকে বইয়াও নিতে হবে ভাই, বইয়া না নিলে এই চ্যালেঞ্জটা আমি আপলোডই করবো না। এ ব্ল্যাক করতেছে আবার ফোন, আবার আরেকটা হেডশট মারছে ভাই, 104-এর হেডশট লাগছে। এখন তো রাশ করে দেই, নাইলে আবার হেরে যাব। এদিক দিয়ে কি আসবে ভাই? এর কাছে কি ভাই ম্যাক 10 এর কাছে ভাই, ম্যাক 10-এর সাথে কি কি পারবে দেখা যাক ভাই, আমি একে দিয়ে ম্যাক 10-এর সাথে পারি কিনা। এই যে ভাই এদিক দিয়ে রাশ করে দিছে ভাই, মরবা ভাই, মরে না ভাই, আমাকে সেভে থাকতে হবে, গুলার মারতে হবে শুধু। এ ভাই এটাও এনিমিটা প্রো, দেখছো কি লেভেলের স্পিডে গুলার মারতেছে, এদিকে দিয়ে জাম্প করে ভাই। এ ভাই আরেকটা লাগছে 33, কিন্তু মরে নাই। আমি জানি এনিমিটার ফুল ড্যামেজ এখন, এনিমিটাকে একটু 2-3টা ঠোয়া দিলে ভাই 3টা ঠোয়া লাগছে, তাও মরে নেই ভাই। আমাকে দেখছো কি ড্যামেজ দিতেছে ভাই, হেডশট মারতেছে। এ ভাই মর ভাই, নক হয়ে গেছে। এর কাছে কি ইনজেকশন আছে নাকি ভাই? ইনজেকশন আছে, বোঝে গেছি ভাই। ফাইনালি ভাইয়া secret clue লোড দিয়ে ফুল ম্যাচ খেলার চ্যালেঞ্জ কমপ্লিট। শুধুমাত্র একে দিয়ে, মাত্র একে দিয়ে দেখছো, শুধুমাত্র একে গান। এবং কি আমি শুধু বলছিলাম যে মেডকিট ইউজ করবো না, কিন্তু মেডকিট ইউজ ছাড়া ভাই এই চ্যালেঞ্জটা খুবই অসম্ভব হয়ে গেছিলো, সেই জন্য আমি মেডকিট ইউজ করছি আর এমও ইউজ করছি। তাছাড়া দেখতে পাচ্ছ চ্যালেঞ্জ কিন্তু কমপ্লিট। আর হ্যাঁ, এতক্ষণ ধরে তোমরা যারা ভিডিওটা দেখতেছো, ভিডিওতে একটা লাইক আর চ্যানেলে নতুন হয়ে থাকলে কিন্তু সাবস্ক্রাইব করে দিও। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।
Fucking around, I keep right now. I ain't tryna tell you what to do, but tryna play cool. Baby, I ain't playing by your rules. Everything look better with the view.